মতো তো আমার আর কিছুই নাই। ও মুসা, যাও যাও, চলে যাও, আমি আমার আল্লাহর প্রশংসা করার সময় আমার নাই। এত দারিদ্রতার ভিতর দিয়ে মহান আল্লাহর প্রশংসা করা যায় না। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর দেরি না করে এমন করে মহান আল্লাহর গজবের ভয়ে ওই নাফরমানের কাছ থেকে দূরে চলে গেলেন। বাবা, ওই নাফরমানের কাছ থেকে যেই না সামনের দিকে চলে গেলেন, দেখতে পাওয়া যায় ওই নাফরমান নবী মুসা আলাইহিস সালামকে আবার পিছন থেকে ডাক দেওয়া শুরু করলেন, ও মুসা, ও মুসা, এমন করে তুমি ফিরে আসো মুসা রে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম পিছনের দিকে তাকিয়ে দেখলেন মানুষটার সতরগুলো আলগা হয়ে গিয়েছে, লজ্জা স্থান খানা আলগা হয়ে গিয়েছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হায় রে, তোমার কেন এই দুরবস্থা? এই দুরবস্থা কেন? তোমার এই দুরবস্থা কেন? সতর আলগা কেন?